গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি ট্র্যাডিশনাল বা সাবেকি পদ্ধতিতে দই ট্যাংরা। তো চলুন আর দেরি না করে এবার ঝটপট রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে 6 পিস বড় সাইজের ডিমালা ট্যাংরা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দই। এখানে সর্ষে আর লঙ্কা বেটে নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, Kashmiri red chilli powder, normal লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর লাগবে লবণ ও সর্ষের তেল। তো সবার প্রথমে মাছগুলো আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। আর এর সাথে সাথেই আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিচ্ছি, কারণ এই ট্যাংরা মাছ জাতীয় মাছ কিন্তু খুব ফোটে গরম তেলে দিলে, তাই জন্য সর্ষের তেল দিলে কিন্তু এই মাছগুলো আর ফোটে না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের টিপস। মাছ ভাজার আগে মাছে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলে কিন্তু মাছ আর ফোটে না। তো দেখুন মাছগুলো ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। তো বন্ধুরা, মাছটাকে ম্যারিনেট করে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবার একটা বাটিতে হাফ কাপ টক দই, 2 টিস্পুন সাদা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু জলও দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি কিছু বেসিক মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে সমস্ত কিছু ভালো করে আমি মিক্সড করে নেব। বন্ধুরা, এইভাবে দই ট্যাংরা বাড়িতে একদিন রেডি করে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে। আর গরম গরম ভাতের সাথে তো এই ধরনের দই ট্যাংরা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। তো মাছগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার ভালো করে গরম করে নিচ্ছি। আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, ধোয়া কিন্তু উঠছে। তো দেখুন এরম ধোয়া ওঠা তেলের মধ্যে আমি ম্যারিনেট করার ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তেল কিন্তু এক্ষেত্রে প্রচণ্ড খুব ভালোভাবেই গরম হওয়া দরকার, নাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। তো দেখুন মাছগুলো দিয়ে দিলাম, আর মাছগুলো কিন্তু একটাও ফুটছে না, আপনারা খেয়াল করে দেখবেন। মাছগুলোর একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই ধরনের ট্যাংরা মাছের রেসিপি কিন্তু আমার চ্যানেল পেজে অনেকগুলো আছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলে কিন্তু এই রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন প্রত্যেকটা ট্যাংরা মাছ আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ফাইনালি ট্যাংরা মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
মাছগুলো কিন্তু এর থেকে বেশি লাল করে আমি আর ভাজবো না, যেহেতু মাছটা ঝোলে যাবে তাই জন্য খুব কড়া করে ভাজবো না, মোটামুটি যতটুকু ভাজা দরকার ততটুকু আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, ওই মাছ ভাজার তেলের মধ্যেই মাছ ম্যারিনেট করার পরে যে হলুদ আর তেল ও লবণের মিশ্রণটা পড়েছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে ওই 1 টিস্পুন মতন পাঁচফোড়ন দিয়ে দিলাম আর সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। তো ফোড়নটাকে আমি জাস্ট 2-3 মিনিট একটু ভেজে নিয়েছি। তারপরে যে সর্ষে দইয়ের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা একটু জলও গুলে আমি সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এক্ষেত্রে সিমটা কিন্তু আমি একদম লোতে করে দিয়েছি। আপনারা দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। তো গ্রেভিটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন গ্রেভির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর টেক্সচারটা আমি এই রকম রেখেছি, এটা কিন্তু খুব একটা পাতলা হবে না। তো এইবার আলতো হাতে মাছগুলোকে জাস্ট একটুখানি আমি নেড়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে মাছের। আর ওপর থেকে কয়েকটা ফ্রেশ চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফাইনালি 5 মিনিট হয়ে গেছে, এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন দই ট্যাংরা কিন্তু আমার অলমোস্ট ডান। মাছটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে আর মাছের মধ্যে গ্রেভিটাও খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকের এই সাবেকি দই ট্যাংরা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এবার আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি সাবেকি পদ্ধতিতে দই ট্যাংরা আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।